আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নিশা শপ থেকে খুব সুন্দর কিছু ডিজাইনার কামিজ এবং হচ্ছে গারারের কালেকশন। একটু লাক্সারি কাজের মধ্যে দেখাচ্ছি। সামনে একটা ওয়েডিং সিজন, পাশাপাশি হচ্ছে পূজা আসছে, সো একটু গর্জিয়াস কালেকশনের ডিমান্ড বেশি। সো আমরা এই কালেকশনগুলো দেখাবো, প্রাইস বলে দিব। আর এই এই শপটা কিন্তু হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটে রয়েছে, হাতিরপুলে। সো আমরা ফার্স্ট অফ অল একটু গারারা দেখাই না। ও মাই গড ভিউয়ার্স, গারারা তো ওপেন করলেই মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? বিশেষ করে কালার কন্ট্রাস্টের জন্য লুকটা জাস্ট দেখুন, অসম্ভব সুন্দর। এই ওয়েডিং সিজনে ব্রাইডকে হলুদে যদি আপনার এরকম একটা কালার পরান, জাস্ট এক কথা অসাধারণ লাগবে। একটু ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, এই যে শুধু ফ্রন্ট সাইড না, ড্রেসের ব্যাক সাইডের লুকটাও দেখতে হবে, কারণ এগুলো ডিজাইনার পিস। এটা প্রিমিয়াম সিল্কের মধ্যে, এটা হচ্ছে কামিজটা, এবং এটার সাথে আপনারা পেয়ে যাবেন খুবই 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 গর্জিয়াস একটা গারারা, যেটা আসলে মিস করার মতন। আমি বলবো এই ড্রেসটা যারা দেখছেন ফার্স্ট দেখাতেই নিয়ে নিতে হবে, কিন্তু সালোয়ারটা এক কথা অসাধারণ এবং সম্পূর্ণ ড্রেস তো কাজ করা আছেই। নিচের কাজগুলো দেখাই, একটু কালারফুল লুক ক্রিয়েট করা হয়েছে। এটা কালার হবে দুইটা, দুইটাই কন্ট্রাস্টে, ওড়নাটাও কাজ করা। আর একটা কালার দেখিয়ে দিই, দেন আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। এই যে এটা আবার হচ্ছে জামাটা ম্যাজেন্ডা, এই যে এটা হচ্ছে কামিজ ম্যাজেন্ডা। একটু কাজগুলো আপনাদেরকে ইন ডিটেলসে দেখাই, কারণ এগুলো আসলে না দেখালে বোঝানো পসিবল না। আরেকটা জিনিস বলি, শপে যারা আসবেন, ঠিক আছে, তারা জাস্ট প্রোডাক্ট দেখে ভালো লাগবে, কারণ এটা আসলে মানে ক্যামেরায় যতটা দেখছেন সামনে থেকে তার চেয়ে বেশি সুন্দর। সালোয়ারটা একটু দেখাই ভাইয়া, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা, গারারাটা, আর সাথে ওড়না হবে কাজ করা। সম্পূর্ণ সালোয়ারে কিন্তু কাজ করা, ওড়নাতেও কাজ করা। তবে এটার প্রাইস কত পড়ছে?
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। ঠিক আছে, এরকম একটা ডিজাইনার গারারা ছয় হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি গারারা, এটাও খুব সুন্দর, এটাও কন্ট্রাস্টের মধ্যে। এই যে এটাও কন্ট্রাস্টে পাচ্ছেন। ওয়াও, এটা হচ্ছে হোয়াইট, এটা কি স্লিভলেস?
স্লিপ দেওয়া আছে সাথে।
আচ্ছা, স্লিভস ভিতরে দেওয়া আছে। আর ব্যাক সাইড একটু দেখান ভাইয়া, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু মিরর ওয়ার্ক, ব্যাক সাইডেও কাজ, এবং প্যানেলটা মাল্টি কালার করা হয়েছে। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাই, এটা জামা, সালোয়ারটা কন্ট্রাস্টে হচ্ছে ক্রেপ করা, তাই না, জাম কালারের মধ্যে। সালোয়ারটা জাস্ট দেখুন। পূজার জন্য আমার মনে হয় যারা হোয়াইট কম্বিনেশন চাচ্ছেন এরকম একটা লাক্সারি কালেকশন নিয়ে নিতে পারেন। ওড়নাটা ফেন্সি হবে নেটের মধ্যে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। এটার রেঞ্জটা কিন্তু আবার ওইটার চেয়ে কম আছে, পাঁচ হাজার পাঁচশো। নেক্সটটা দেখাই, নেক্সট কালার হবে এটা। এগুলো কি সিল্কের মধ্যে?
হ্যাঁ, সিল্ক।
সিল্কের মধ্যে, এটা খুবই সুন্দর, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, স্টোন ওয়ার্ক থাকছে, স্লিভসটা কাট ওয়ার্ক করা, এটা পুরোটাই রিয়েল স্টোনের কাজ। এটা কিন্তু সিল্ক কাপড়ের উপরে। এটার সাথে কি আছে ভাই দেখিয়ে দিই। এটা জামাটা, সাথে সালোয়ার আছে গারারা, সম্পূর্ণ গারারায় কাজ করা, এবং গারারার নিচে কিন্তু এভাবে কাটওয়ার্ক ডিজাইনটা আছে। আর ওড়নাটা হবে কিরকম
ওনাটা কাজ করা হবে।
কাজ করা হবে, ওড়নার দুই সাইডে কাজ আছে।
এটা কাজ
এটার দাম কত পড়ছে?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। কালার দেখাচ্ছি, এটা চকলেট কালার, দেন আছে হচ্ছে আপনার মিষ্টি কালার, দামটা কি পাঁচ হাজার পাঁচশো। খুব সুন্দর একটা নুড বেস মিষ্টি টাইপের কালার, পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, সালোয়ার নাকি থাকবে, আমরা বাকি কালার গুলো দেখাই।
হ্যাঁ, সেম সেম।
এটা কি চারটা কালার না?
চারটা colour
Chocolate colour, then mauve pink colour ছিল, দেন এটা হচ্ছে অ্যাশ কালার, মানে গ্রিনিশ টাইপের একটা কালার। আরেকটা কি কালার হবে?
হবে।
মিষ্টি
সিভিক টাইপের একটা, হ্যাঁ সিভিক টাইপের একটা মিষ্টি কালার কি, কালারটা একটু মানে একটু ডিফারেন্ট টাইপের, হালকা একটু মানে শেডিং আছে দুইটা কালারের। প্রাইস কত ভাই এটা?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো, রিয়েল স্টোনের কাজ। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো এই সেম প্যাটার্নেরই লাক্সারি কাজের কিছু কামিজ। এতক্ষণ দেখিয়েছি গারারা, এইটা জাস্ট দেখুন একবার, মানে চোখ ফেরানো যাবে না। কামিজটা জাস্ট দেখুন, ওয়াও সুপার গর্জিয়াস। এটা হচ্ছে একদম প্রিমিয়াম একটা জর্জেট ম্যাটেরিয়ালে, ব্যাক সাইডে কাজ থাকবে, র্যাফেল করা আছে। এটা প্রত্যেকটা কিন্তু রিয়েল স্টোন এবং এখানে দুইটা কালারের স্টোন আছে, একটা অ্যান্টিক স্টোন একটা রিয়েল স্টোন। আর সাথে জরির কাজটা তো পেয়েই যাচ্ছেন। স্লিভসের পোর্শনেও সিমিলার কাজ পাচ্ছেন এবং এগুলো আসলে কাজগুলো পরার পরে এটা কিন্তু শোলার হাতের উপরে পড়ে থাকবে, দেখতেও ভালো লাগবে। মানে এটার সালোনা দেখিয়ে দি ভাইয়া, এইটা পরলে আপনাদের আসলে আর এক্সট্রা করে জুয়েলারি পরতে হবে না, জুয়েলারি যদি পরেনও দেখা যাবে না, এত কাজ।
সালোয়ারের কাজ আছে।
সালোয়ারের নিচেও কাজ এবং এটা তো স্টোন ওয়ার্ক থাকছে। আর ওড়নাটা দেখুন কি গর্জিয়াস, এত গর্জিয়াস ড্রেসের সাথে আর কোনো জুয়েলারি প্রয়োজন আছে? ড্রেসই গর্জিয়াস। এটার প্রাইস কত?
এটা পাঁচ হাজার।
পাঁচ হাজার। কালার কি দুইটা?
এটা একটাই কালার,
একটাই কালার। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা মানে কিলার একটা কালার। এটা জাস্ট মানে যে কাউ মানে যে কাউকে মানে যে কেউ দেখলেই পছন্দ করে ফেলবেন। ইভেন এই যে আপনার অ্যান্টিক স্টোন পাশাপাশি মাঝখানে এই যে রিয়েল স্টোন, দুইটার কম্বিনেশন যে কাজটা, এটার জন্য এত বেশি হাইলাইট হচ্ছে ড্রেসটা। জাস্ট লুকটা একবার দেখুন। সালোয়ারটা একটু দেখিয়ে ভাই, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা সম্পূর্ণটা কাজ করা এবং ম্যাটেরিয়ালটা প্রিমিয়াম একটা জর্জেট। এগুলোর ম্যাটেরিয়াল কাজ ফিনিশিং টোটালি আলাদা এবং ওড়নাতেও একটা স্টোন ওয়ার্ক পাবেন। এটা একটা প্রিমিয়াম কালেকশন। এটার দাম কত ভাই?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। এটা ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছে। নেক্সটটা দেখাচ্ছি, ওড়নাটা একটু ধরেন হ্যাঁ মেনজেন্ডার, হ্যাঁ পাঁচ হাজার তাই না?
এটা হচ্ছে তিনটা কালার। হ্যাঁ,
আচ্ছা এখন দেখাচ্ছি আরেকটা, এটা কি তিনটা কালার?
তিনটা কালার। হ্যাঁ,
আচ্ছা এটা ব্ল্যাক এর মধ্যে অনেক বেশি গর্জিয়াস এগুলো। এটা জর্জেটের মধ্যে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা। এগুলো সালোয়ারের নিচে কাজ আছে, এই যে সালোয়ার গুলো গর্জিয়াস কাজ, সাথে মিররের কাজ আছে।
দুটাতেই কাজ।
যেহেতু মিররের কাজ এখন ট্রেন্ডিং। দামটা পড়ছে এটা কত?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। কালার দেখাবো, দুইটা কালার মনে হয় না, ব্ল্যাক আর একটা হচ্ছে ম্যাজেন্ডা।
হুম, না,
সেম প্রাইস পাঁচ হাজার। এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই পাঁচ হাজার।
হুম, পাঁচ হাজার।
আচ্ছা এইটা একটা আছে ব্ল্যাক এর মধ্যে, ডিজাইনটা একটু চেঞ্জ বাট প্যাটার্ন একই, সেম প্রাইস পাঁচ হাজার।
হুম, পাঁচ হাজার।
এই যে পাঁচ হাজারে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা তিনটা কালার, এটা গোল্ডেন,
তিনটা কালার। হ্যাঁ,
এই যে সেম প্রাইস পাঁচ হাজার, সম্পূর্ণটা কাজ করা। এটার সাথে আপনারা পাচ্ছেন, এটা কিন্তু একটা ম্যাচিং পার্ল ওয়ার্ক আছে। হ্যাঁ এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দেন ভাই, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ থাকছে। এটার দাম পড়বে পাঁচ হাজার, সাথে এটা হচ্ছে ওড়না, সেম প্রাইস পাঁচ হাজার।
পাঁচ হাজার।
ওকে নেক্সটটা দেখাচ্ছি, গোল্ডেন কালার, দেন এটা একটা আছে গ্রেপ কালার, সেম প্রাইস পাঁচ হাজার।
পাঁচ হাজার।
ওকে, সালোয়ার নাকি থাকছে।
হ্যাঁ, সেম সালোয়ার।
আচ্ছা, আরেকটা কালার হবে নুট কালার, দামটা কি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার,
তিনটা কালার, এটা হচ্ছে নুট কালারের মধ্যে, সেম প্রাইস ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন।
সেম প্রাইস।
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, পাঁচটা colour, Design change.
এটা হচ্ছে পাঁচটা কালার, design change।
Wow, এটা আবার অল ওভার একটা গর্জিয়াস কাজ, বডিতে, হাতায়, পুরো ড্রেসে। আর এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিবে, এটা হচ্ছে জামা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর নিচে কাজ করা। মানে এগুলো কিন্তু সব Pakistani collection, totally designer, totally হচ্ছে রিয়েল স্টোনের কাজ থাকবে। দাম পড়ছে এটা ভাইয়া পাঁচ হাজার পাঁচশো।
এটা পাঁচ হাজার পাঁচশো।
কালার এক কালার হবে পাঁচটা, গ্রেপ কালার, দেন এটা হচ্ছে আপনার একদম light mauve pink colour, price একই, Same price.
পাঁচটা একই সেম প্রাইস।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকছে হোয়াইট কালার, দামটা একই। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা ওয়াও কি সুন্দর ভিউয়ার্স, ড্রেসগুলো আসলে এখন যতটা সুন্দর লাগছে আপনার সামনে থেকে দেখলে আরো বেশি পছন্দ করবেন, আর আপনারা যখন পরবেন তখন আরো বেশি ভালো লাগবে। প্রাইস একই। ওকে, লাস্ট কালার দেখাচ্ছি, লাস্ট ওয়ান কালার হচ্ছে মফ পিঙ্ক কালার, খুবই ট্রেন্ডিং কালার, সবগুলো কালারই সুন্দর। সো যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
সাইজ হবে বলুন ছত্রিশ থেকে চৌচল্লিশ।
সাইজ হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, তাই না? ম্যাক্সিমাম চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে। তো ভাই অ্যাড্রেসটা বলে দিই, আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে কিন্তু নিশো শপ, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ, শপ নাম্বার হচ্ছে তিন বাই ছত্রিশ, তৃতীয় তলায় ছত্রিশ নম্বর দোকান। ওকে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।